এই হাদিসগুলো আছে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বলছেন যে আল্লাহ আমার সাথে ওয়াদা আমার সাথে ওয়াদা করছে, আমাদের আমাকে কখনো অপমানিত করবে না।
বদর নিয়ে হুজুরের বর্ণনা।
আল্লাহ পাক আমাকে অবশ্যই সম্মান দান করবেন, আমাকে বিজয় দান করবেন। এবং নবীজি বদর প্রান্তরে গিয়ে বৃত্ত অঙ্কন করে করে বলছেন, এই বৃত্ত এই বৃত্ত অমুক মারা যাবে, এই বৃত্ত অমুক মারা যাবে। বৃত্ত অঙ্কন করে করে বলছে আবু জেহেল, হাদা মাসরা আবু জেহেল, এটা আবু জেহেলের মৃত্যুর স্থান, অমুকের মৃত্যুর স্থান, এভাবে করে বলছেন। যুদ্ধ যখন শুরু হয়ে শুরু হওয়ার সময় নবীজি সিজদায় পড়ে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করছেন, বারবার কান্নাকাটি করতেছে, আল্লাহ তোমার এই বান্দাদেরকে যদি তুমি লাঞ্ছিত করো, পরাজয় দাও, তাহলে তোমার ইবাদত কে করবে, তোমার ধর্ম প্রচার কে করবে? তখন বারবার যখন কান্নাকাটি করতেছে, সিদ্দিক আকবর এসে আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূল পাকের হাত ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কাঁদতে হবে না, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সাথে কখনো অঙ্গীকার খেলাপ করবেন না, আপনাকে অবশ্যই সম্মান দান করবেন, আপনি টেনশন করবেন না। অভয় দিয়েছিলেন, আমরা আপনার সাথে আছি। ওই বদর যুদ্ধের ব্যাপারে কোরআন আল্লাহ বলেছিলেন, লাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, তোমরা যখন নিরস্ত্র ছিলে আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে সাহায্য করেছিলাম বদর প্রান্তরে। আর এই মুসলমানদেরকে তিনশো তেরো জনকে আল্লাহ পাক এমন সাহায্য করেছেন, পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছেন। একবার তিন হাজার, দুই হাজার, এভাবে করে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করে। এবং ফেরেশতাদের নেতৃত্ব ছিল জিবরাইল আমিন আলাইহিস সালাম। জিবরাইলের ঘোড়ার নাম ছিল হাইসুম। জিবরাইল বলতেন, আকবিল ইয়া হাইসুম, আকবিল ইয়া হাইসুম, হে হাইসুম তুমি আরো সামনে যাও, আরো সামনে যাও। সাহাবীরা বলতেন, আমি একজনকে মারতে চাচ্ছিলাম, আমি মারার আগেই কে যেন মারি দিছে, তার দ্বিগুণিত হয়ে গেছে। এখন এটা শোনার পর দেখতেছেন নবীজির দরবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মারতে গেছি, আমি মারতে পারি না, কে যেন মারি দিছে। তখন নবীজি বললেন, এটা জিবরাইল আলাইহিস সালাম মেরেছেন। ফেরেশতা নাজিল হয়েছে, পাঁচ হাজার ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে বদরের যুদ্ধ আল্লাহ পাক নাজিল করছেন। সুবহানাল্লাহ। আর নবীজির পক্ষে আল্লাহ আছেন, সাহাবায়ে কেরাম আছেন। আল্লাহ যাদের সাথে থাকেন তারা কখনো লাঞ্ছিত হয় না, তারা কখনো অপমানিত হয় না, বেইজ্জত হবে না। এই জন্য ওই বদর প্রান্তরে তিনশো তেরো জন সাহাবী নিয়ে নবীজি কাফেরদের সাথে জয়লাভ করছেন। বড় মারাত্মক ব্যাপার হচ্ছে, আবু জেহেল মারা গেছে ছোট ছোট মুআজ এবং মুআব্বাস, ছোট দুজন ছেলে, সাত বছর আট বছরের ছেলে। এরা এদের মার সাথে ওয়াদা করে আসছে যে আবু জেহেল নবীজিকে গালি দেয়, আমরা আবু জেহেলকে মারবো। আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন যোদ্ধা, বড় যোদ্ধা। যখন ওই দুইজন ছেলে মুআজ এবং মুআব্বাস, বুখারীর মধ্যে তাদেরকে বলছে ইবনা আফরা বলা হয়েছে, আফরার ছেলে, আফরার দুইজন ছেলে বলা হয়েছে। ওই মুআজ এবং মুআব্বাস এসে আব্দুর রহমান ইবনে আউফকে জিজ্ঞেস করে, চাচা আবু জেহেল কোনটা? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলে, তোমরা ছোট ছেলে, তোমরা আবু জেহেলকে কি করবা? আবু জেহেলকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা খুঁজতেছি তারা পাচ্ছি না। তখন আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, আমি হঠাৎ করে অনেক দূর থেকে দেখলাম আবু জেহেলের বাহনটা সসজ্জ, বিশাল বাহন, সে সর্দার। এখন আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি ইশারা দিলাম, হাজা, ওই আবু জেহেল দেখো। ওই ছেলেদেরকে আমি ইশারা দিতে দেরি, এরা দৌড় দিতে আর দেরি করে নাই। এই দুই ভাই মুআজ এবং মুআব্বাস দুই ভাই গিয়ে আবু জেহেলের এক ভাই গিয়ে ঘোড়া ঘোড়া পা কেটে দিছে, আর এক ভাই গিয়ে জবাই করে দিছে এই আবু জেহেলকে। ওই যে জায়গায় নবীজি বৃত্ত অঙ্কন করেছিলেন, আবু জেহেল যুদ্ধ শেষ হওয়ার পরে নবীজি বললেন, তোমরা দেখে আসো কার কোন অবস্থা। তখন দেখতেছেন আবু জেহেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি গিয়ে দেখতেছিলাম আবু জেহেল এখনো নড়াচড়া করে, এখনো সে মরে নাই। আমি গিয়ে তার দাড়ি ধরলাম, আবু জেহেলের দাড়ি ধরলাম, ফা আখাস্তু লাহিয়াতাহু, তার দাড়ি ধরে বললাম তুমি এখনো মরো নাই। ওই মরা অবস্থায় আবু জেহেল অহংকার করে বলতেছিল যে আমি এখনো মরি নাই, কিন্তু আমি আমার গোত্র, তুমি আমার গোত্রের মানুষ, আমার এলাকার আমার মানুষ, তোমার হাতে আমার মৃত্যু হবে, কিন্তু আমি মুহাম্মদের হাতে মৃত্যুবরণ আমার হয় নাই। ওখানেও অহংকার করে বলছে। আর আবু জেহেলেরও দাড়ি ছিল, এটা একটা বিষয়, এবং দাড়িটা ছোট ছিল না, বড় ছিল, তার ধরতে পারছে উনি। এক্ষেত্রে আবু জেহেলকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি যে স্থানটা দিয়েছিলেন বৃত্ত, ওই বৃত্তের বাহিরে একটা পশমও যায়নি। সুবহানাল্লাহ।
আল্লাহ।
এটা আল্লাহর পক্ষ থেকে নবীজির জন্য বড় ইলমে গায়েব ছিল, ইশারা ছিল। এবং আবু জেহেল সহ যারা মৃত্যুবরণ করছে সবাইকে এক গর্তে এক গর্তে নিক্ষেপ করা হয়েছে। বুখারীর মধ্যে রয়েছে এক গর্তে নিক্ষেপ করা হয়েছে। এখন গেলে আমরা দেখবো আবু জেহেল সহ কাফেরগণকে একটা গর্তে নিক্ষেপ করে আল্লাহ নবী বলছিলেন, তোমরা এখন কোথায়, তোমাদের এখন অহংকার কোথায়, তোমরা এত অহংকার করেছিলে, এত জুলুম করেছিলে, এখন তোমাদের অহংকার কোথায়, এখন তোমরা ধ্বংস হয়েছো। আল্লাহ তোমাদেরকে পরাজিত করেছেন, আমাদেরকে জয়লাভ দিয়েছেন। এবং নবীজি তাদের ইশারা দিয়ে বলেছিলেন, তোমরা তোমাদের অহংকার, তোমাদের বেয়াদবি তোমাদেরকে ধ্বংস করেছে। এভাবে করে বদরের যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ পাক জয় দিয়ে প্রমাণ করেছেন আল্লাহ সত্যের পক্ষে আছেন, ইসলামের পক্ষে আছেন, কোরআনের পক্ষে আছেন, নবীজির পক্ষে আছেন, এটা প্রমাণিত। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকবেন, এরা কখনো দুনিয়াতে পরকালে লাঞ্ছিত হবে না, বেইজ্জত হবে না, তারা অবশ্যই তারা সফল হবেন, তারা কামিয়াব হবেন। আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ ওই বদর প্রান্তরে আমরা এখন যাব। বদরের যেখানে কালিবে বদর, ওই বদরের মধ্যে আবু জেহেলকে যে আবু জেহেলদেরকে যে গর্তে ফেলানো হয়েছিল ওটা আপনারা দেখবেন। যে জায়গায় যুদ্ধ হয়েছিল ওই জায়গাটাও দেখবেন। বদরের শহীদ চোদ্দ জনের মধ্যে তেরো জন ওখানে আছে, আমরা ওখানে জিয়ারত করব। আর যে পাহাড়ে ফেরেশতা নাজিল হয়েছিল, বালিময় পাহাড়, ওই পাহাড়টা কিন্তু পাথরি পাহাড় না, বালি পাহাড়। ওই বালি পাহাড়টা আমরা ইনশাআল্লাহ সামনে দেখবো। এরপর আমরা আস্তে আস্তে আবার রওনা হব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বদরের যুদ্ধের ওসিলায় এবং বদরের জিয়ারার ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের জিয়ারাকে সফল করে দিন, আমাদেরকে আল্লাহ পাক নিরাপত্তার সাথে আবার দেশে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।
আমিন।